আসসালামু আলাইকুম বন্ধুরা, আঞ্জুস কুকবুকে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি রান্না করব কচু শাক। তো কচু শাকটাকে ভালো করে কেটে ছোট ছোট করে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে কচু শাকটা সিদ্ধ করে নেব। তো হাঁড়িতে পানি বসিয়ে দিয়েছি, পানিটা গরম হয়ে গেছে, কচু শাকগুলো দিয়ে দিয়েছি। এবারে কচু শাকটা ছোলা দেবো, তাই ছোলাটা আগে থাকতে ভিজিয়ে রেখেছিলাম। এবারে ছোলাটা কচু শাকের ওপরে দিয়ে দেবো। কচু শাক আর ছোলা একসঙ্গে ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এবারে একটা ঢাকনা চাপা দিয়ে দেবো। তো দেখুন কচু শাকটা সিদ্ধ হয়ে গেছে আর কতটা কমে গিয়েছে। এবারে নামিয়ে নেব। এবারে কড়াই সরিষার তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভালো করে লাল করে নেব। পেঁয়াজ লাল হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে এবার একটু পানি দিয়ে দেবো। এবার দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, লবণ, লঙ্কার গুঁড়ো, ভাজা ধনের গুঁড়ো, এবারে নারকেল কুড়ে রেখে দিয়েছিলাম এদিকে, এবারে নারকেল কোড়া কিছুটা দিয়ে দেবো। দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। তো মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে আর মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে কচু শাকগুলো দিয়ে দেবো। কচু শাকটা দিয়ে ভালোভাবে এইভাবে নাড়াচাড়া করব। এবারে ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। এবারে এইভাবে অনবরত নাড়াচাড়া করেই যাব, নয়তো তলায় লেগে যাবে কচু শাকটা।
এবারে যে বাকি নারকেল কুচি ছিল সেটাও দিয়ে দেবো। এবারে সামান্য একটু চিনি দিয়ে দেবো। তো দেখুন কচু শাক রান্নাটা হয়ে গেছে, একদম শুকনো শুকনো করে নিয়েছি। এবারে নামিয়ে নেবো। তো কচু শাক রান্না হয়ে গিয়েছে। আর এইভাবে কচু শাক রান্না করলে খেতে অসাধারণ লাগে। আর এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।